গ্রাফটিং এটা কত প্রকার হয়?
আমি এমনি মোটামুটি আমি নতুন একটু এই এই টাইপের এই টাইপের ভিতরে এখান থেকে এই আটা কেটে এখান থেকে একটি মাটি দিয়ে ইয়া করছিলাম।
না, ওটা ওটা না, এটা তো আমে হয় না,
না, ওইটা তো ওইটা তো গ্রাফটিং, ওইটা গ্রাফটিং না,
এটা কি
ওটা গুটি কলম,
ওইটা কলম,
ওটা গুটি কলম।
ওটা লিচুর মধ্যে হবে।
গুটি কলম
আমের ভিতর হয় হয়েছে হয়েছে।
লিচু, হ্যাঁ
হয়।
আমের মধ্যে হইছে, আমরা ওটা করি না।
হ্যাঁ, হয়েছে। আমি তো
আমরা ওই যখন যেটার মধ্যে রেজাল্ট পাই সেটা করি। কিন্তু আমরা মনে করেন যে ওই
আমি তো এমন করছিলাম। আবার আরেকটা করছিলাম যে এখান থেকে কেটে ঢুকাই দিছিলাম।
হুম।
হ্যাঁ হ্যাঁ আমরা ওটাই শেখাই। এই যে দেখেন,
এটা তো দুইটা তিনটা আমি একসাথে করছি, মানে এক গাছেতে তিনটা
মানে জাত উন্নয়ন যেটাকে।
আমি যেটা
করছিলাম।
হ্যাঁ।
শেখাবো সেটা হচ্ছে এই জিনিসটা একটু দেখেন,
জি।
এই ডালটা কিন্তু অন্য ডাল থেকে নিয়ে এসে লাগিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অন্য একটা জাত।
হ্যাঁ হ্যাঁ, এই যে করছিলাম দেখেন,
হুম। এ- এটা কেন হয়নি?
এটা আপনাদের মধ্যে কেউ করছিল, মানে প্র্যাকটিসের ক্ষেত্রে এগুলো অনেক সময় মাইর যায়।
ও আচ্ছা। অনেক সময় মাইর যায়।
এই যে আমি এটা করছিলাম নিজের হাতে, আমি কিন্তু ভালোভাবে শেখাই দিছি, হয়তো বা কেউ এটা শেখাইতে পারেনি, সে কারণে হয়নি।
না, আসছে তো মনে হয়। না,
এখনো
না, সেখানে আসেই মরি মারা গেছে।
মারা গেছে।
এখনো মানে এখনো জাগনাই আছে, বলা যায় না,
মারা গেলে তো মারা যেত।
এখনো মারা গেলে কিন্তু মারা যেত, এটা অনেক দিন হইলো। আর দেখেন আমরা এটা এই জিনিসটা শেখাবো আপনাদের, দেখছেন এটা কিন্তু বাস্তব, এটা মিথ্যা বলার কোনো অপশন নাই, এটা বাস্তব জিনিস ভাই।
জি। জি। অপশন না, জি।
দেখেন, দেখি আমরা কালকে লাগাই দিছি, এটা কিন্তু আমরা অনেকদিন আগে লাগাই দিছি,
না, অনেকদিন আগে এটা অলরেডি ইয়া হয়ে গেছে।
এটা হয়ে গেছে।
হুম।
তা আমরা এখন যেটা শিখবো সেটা হচ্ছে এক গাছের ভালো গাছের জাত এনে আরেক গাছে তৈরি করা, উৎপাদন করা।
তৈরি করা।
এটা কেন উৎপাদন করবেন? আপনাদের বাড়িতে একটা আমের গাছ আছে, আম ধরতেছে না।
হুম।
আপনার মনে করেন যে বন্ধুর বাড়িতে মনে করেন যে একটা আমের গাছ আপনি দেখছেন, মানে অনেক সুন্দর আম হয়েছে, বাড়ি ফল লাগাইছে, ল্যাংড়া লাগাইছে, কিউজাই, ব্যানানা ম্যাঙ্গো, অনেক জাতের আম আছে, কিছু কোনো একটা আম আপনার ভালো লাগছে, আপনার কি গাছটা চাইলে দিবে ভাই?
হুম। অনেক সুন্দর আম হয়েছে। না না না, পুরা গাছ তো দিবে না।
না, দেওয়া না, আনা যায় না।
গাছ দিবে না কিন্তু, যাই হোক গাছ দিবে না, যত বন্ধু বান্ধব হোক গাছ দিবে না আপনাদের।
নষ্ট হয়ে গেছে।
কিন্তু আপনি যদি কন যে ভাই আপনার গাছের দুইটা ডাল দিয়েন তো আমাকে, দিবে না?
দিবে
অবশ্যই দিবে। এটা নষ্ট হয়ে গেছে।
এরকম যদি কয় যে আপনাদের দুইটা ছোট ছোট আমি ডাল নিব,
এটা পানি ঢুকে গেছে। আচ্ছা, আমরা
এরকম একটা ডাল নিব, দিবে না ভাই?
অবশ্যই দিবে।
দিবে,
দুই চারটা ডাল দিয়েন তো আমাদের গাছে লাগাই দিব। তখন উনিও ভাববে কি রে এটা ফির গাছের মধ্যে লাগায় কিভাবে।
কি হবে?
আমি কিন্তু গল্পের তালে তালে আপনাদের কাজটা শেখাচ্ছি
শিখাচ্ছি,
অসুবিধা নাই।
ভাই।
অবশ্যই এটা ভালো
তখন কিন্তু আপনাদের বলবো যে কিভাবে এটা লাগে, আপনিও শেখাই দেবেন যে ভাই আমরা রংপুরে গেছিলাম প্রশিক্ষণের জন্যে, তা আমাদেরকে এইভাবে এইভাবে শেখাইছে, তা আমরা কিন্তু তার বাস্তবটা দেখাই দিলাম ভাই।
শিখাইছে।
আপনি বলবেন যে না রে ওটা তো ভোগী ঝুঁকি ওই যে ওষুধ বিক্রেতার মধ্যে করে গেছে, তার কিন্তু বাস্তব প্রমাণ এটা ভাই, এটা কেউ না কেউ করছে, এটা আমি করছি আমার নিজের হাতে।
হ্যাঁ। হ্যাঁ।
তখন আপনি এক গাছের ডাল, আপনার এই বন্ধুর বাড়ির ডালটা আপনার কাছে লাগাই দিবেন। আপনার এই যে এই গাছটার মধ্যে আম ধরতেছে না, আপনার গাছে আম ধরতেছে না ভাই, এই গাছে আপনার গাড়া হয়েছে আম ধরতেছে না, আর আম ধরছে মনে করেন যে মজা পাচ্ছে না খেয়ে।
হুম।
আপনি কিন্তু তখন আপনি এই জায়গা কেটে দিবেন, এই জায়গাটা কেটে দিবেন, নিচে একটা পাতা হইলেও রাখবেন, একটু ধরেন তো, এই জায়গাটা সুন্দর করে কেটে দিবেন। অস্ত্রগুলো নিলে খুব মানে একটু ভালো অস্ত্রটা নেবেন যাতে কাজ করে সুবিধা হয়। তখন আপনি কি করবেন জানেন, আপনার এই গাছটার মধ্যে এই যে দেখেন
জি। মানে চিকন করে
সেখানে একটু আবরণ নিতে হবে হালকা,
শুধু, মানে ভিতরে সাদা ডানা।
হালকা আবরণ কেটে নেবেন না, হ্যাঁ সাদাটাও নিতে পারেন,
সাদাটা একটু হালকা নেওয়া লাগবে আর
ঠিক আছে।
জি।
হ্যাঁ।
আর এই আপনার বন্ধুর বাড়ির ডালটা আপনি কেটে নেবেন, সুন্দর করে কেটে নেবেন। তখন আপনার এই যে বন্ধুর বাড়ির ডালটা আপনি সুন্দরভাবে লাগাই দিলেন।
জি।
আর লাগার সময় অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন, এই যে যেটা হাড্ডি আছে না, হাড্ডি যেটা ওই যে কাঠ কাঠ বলে, কাঠটা না মিলে দিয়ে আপনার এই চামড়াটা মিলিয়ে দিবেন,
হুম। জি। কাঠ। জি। চামড়াটা।
এই চামড়াটা মিলিয়ে দিবেন।
জি।
হুম হুম।
ভাই একটু আগে এসেন, এই চামড়াটা মিলিয়ে দিবেন,
যেখানে এক পাশ।
যে কোনো এক পাশটা মিলিয়ে দিবেন, যে দুই পাশটা মেলানোর কোনো দরকার নেই, দুই পাশটা কিন্তু মিলবে না, যে কোনো এক পাশটা মিলবে, দুই পাশ দুইটা মিললে তো আলহামদুলিল্লাহ, আর একটা মিলিয়ে দিবেন, দুইটা মিললে হান্ড্রেড পার্সেন্ট মানে এইট্টি পার্সেন্ট হওয়ার সম্ভাবনা থাকে।
না। আচ্ছা, চামড়া যে কোনো এক পাশ, কোনো দরকার নেই, মিলবেও না। আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
তখন আপনি এই যে গ্রাফটিং টেপটা,
জি। এটা মুড়ানো একটু ডিফিকাল্ট,
হ্যাঁ এটা মোড়ানোটাই কিন্তু ডিফিকাল্ট, একটু টাইট করবেন,
যাতে করে পানি।
পানি টানি যাতে কোনো কিছু না ঢুকে। আর এটা এই যে কিন্তু সরে গেছে, আপনি আর সরাই দিবেন, সরে গেলে আপনি ওর পজিশনটা পজিশনেই রাখবেন।
জি।
একটু টেনে করবেন, যদি শর্ট পড়ে তখন পলিথিনটা টানলেই বেরো যাবে।
হুম, হয়ে গেছে, জি।
ঠিক আছে ভাই? হ্যাঁ, এটা করবেন কখন জানেন? এটা গরমের সময় করতে হবে, এটা কিন্তু শীতকালে করলে হবে না,
আচ্ছা, গরমকালে করতে হবে।
গরমকালে করতে হবে। এখন আমরা ওই যে মাসটা বলি না কেন, এখন মাসের মধ্যে কোনো ঋতুর মিল নেই।
ঋতুর মিল নাই, জি।
হ্যাঁ, দেখবেন যে শীতকালেও বৃষ্টি আসতেছে, সেজন্য আপনারা যখন গরম পড়বে আপনারা তখনই করবেন।
হ্যাঁ।
আর যদি বর্ষার সময়ও করেন তাও উপরে একটা ক্যাপ পাওয়া যায়, আমি ওখানে এখন ক্যাপটা দেখাই দিব, ক্যাপটা কিভাবে মাথায় দিতে হয়।
জি।
ক্যাপটা দিবেন। এক প্রকারের গ্রাফটিং দেখলেন, গ্রাফটিং আরও এক প্রকারের আছে।
আমরা এটা কয়েকজনে মিলে করলে ভালো হতো না?
ইয়া, এটা কোন মাসের সময়? মাস মাস এপ্রিল মাসের দিকে হবে।
এটা তো ইংলিশ মাসের সাথে মিল নেই, এটা আপনি চৈত্র মাসে করবেন,
চৈত্র মাসে।
চৈত্র মাসে,
ইংলিশ তো বাংলাতে কম থাকে।
চৈত্র মাসে করবেন।
মানে মার্চ, ঠিক আছে, চৈত্র সংক্রান্তি মার্চে হয়।
মার্চ, মার্চটা লিখবেন না, মার্চে দেখেন এখন অনেক ঝামেলা হচ্ছে, ইংলিশ মাসের সাথে কোনো ঋতু মিল পাচ্ছেন?
জি জি। ঋতু মিল পাচ্ছেন না, না না।
পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনি এটা চৈত্র মাসে করবেন।